দিনে হামিদ ভাইকে এই কামরাঙ্গীরচর থেকে বিপুল ভোটে যেন জয়যুক্ত করতে পারি, দেশনায়ক তারেক রহমান সেই নির্দেশনা দিয়েছে। আমরা দলে দলে জনগণের পাশে দাঁড়াবো এবং ছোট ছোট আকারে আমরা কর্মীরা জনগণকে ঘরে ঘরে যাবো এবং ঘরে ঘরে গিয়ে মা বোনকে বুঝাবো যে আগামী দিনে দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে নতুন বাংলাদেশ গড়ার জন্য, সেই একত্রিশ দফা কিভাবে বাস্তবায়ন হবো সেই জিনিসগুলো আমরা জনগণের মাঝে গিয়ে তুলে ধরবো। আগামী দিনে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের যে প্রিয় নেতা হামিদুর রহমান হামিদ ভাই, তার জন্য সবাই দল মত নির্বিশেষে এক কাতারে খাড়ে আপনারা কাজ করে যাবেন। আমরা ঢাকা দুই আসনে তখন আমানুল্লাহ আমানের নেতৃত্বে কাজ করেছি। ঢাকা আট আসন ছিল, তখন নাসিরউদ্দিন শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর আন্ডারে কাজ করেছি। আমরা এখানে যারা উপস্থিত আছি শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর একজন কর্মী। আমরা নাসিরউদ্দিন পিন্টুকে যেভাবে এই কামরাঙ্গীরচরে বিজয় করেছি, সেভাবে আগামী দিনে আমাদের হামিদুর রহমান হামিদ ভাইকে বিজয় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।